মায়াপুর নামক একটি ছোট্ট গ্রামে রুক্মিণী তার দুই দাদা রাহুল এবং বিক্রমের সাথে থাকত। রুক্মিণী ছিল তার দুই দাদার একমাত্র আদরের বোন। তারা তার বোনকে খুব ভালোবাসত। এমনই একদিন, দাদা, কবে থেকে তোমাদের বলছি আমার আর একা থাকতে একদম ভালো লাগে না। এইবার অন্তত তোমরা বিয়ে করো। তোমরা বিয়ে করলে যে আমার দুটো সঙ্গী আসবে। তোমরা যে আমার কথা শুনতেই পাও না। ধুর, আমার আর এসব ভালো লাগে না।
পাগলি বোন আমার, বিয়ে তো আমাদের করতেই হবে। আর তাছাড়া আমাদের ছোট্ট আদরের বোনটার অনুমতি ছাড়া কি আমরা বিয়ে করতে পারি? এতদিন পরে আমাদের বোন যেহেতু বিয়ে করার কথা বলেছে, সেহেতু আমরা বিয়ে করব। হ্যাঁ দাদা, তুই ঠিকই বলেছিস, আগে তোর বিয়ে, তারপরে আমার বিয়ে।
না না ছোটদা, এরকম বললে চলবে না। তোমাদের দুজনকে একসাথে বিয়ে করতে হবে। আর আমি একটা নয়, একসাথে দুটো বৌদি চাই। পারবে তো আমাকে দুটো বৌদি এনে দিতে?
একসাথে দুটো বউ কোথা থেকে পাবো শুনি?
দুটো বউ কোথা থেকে পাবো মানে? আমি এসব শুনতে চাই না। যে বাড়িতে দুটো মেয়ে আছে বা দুটো বান্ধবী আছে, সেই রকম মেয়ে দেখেই তোমরা বিয়ে করো, যেন আমি একসাথে এক বলতে দুইটা বৌদি পাই।
আচ্ছা আচ্ছা হবে, এখন এসব কথা বাদ দে, কি রান্না করেছিস সেইটা বল, আমাদের খেতে দে, খুব যে খিদে লেগেছে বোন আমার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, তোমরা বসো, আমি এক্ষুনি তোমাদের খাবার দিচ্ছি। মারে, তোদের একটা কথা বলতে চাই আমি। কি কথা মা, তাড়াতাড়ি বলো। আসলে আমার তো বয়স দিনের পর দিন বাড়ছে, আর তাছাড়া তোরা দুজনও অনেক বড় হয়ে গিয়েছিস। তোদের যদি বিয়েটা দিতে না পারি তাহলে যে আমি মরেও শান্তি পাবো না। আমার কিছু হয়ে গেলে তোদের কে দেখে রাখবে? আচ্ছা মা, বিয়ে করার কথা বলছো? হ্যাঁ রে মা, তোদের বিয়ে দিতে চাই আমি। তোদের বিয়ের জন্য আমি ঘটক মশাইয়ের সাথে কথা বলেছি। ঘটক মশাই আমাকে বলেছেন পাশের গ্রামে রাজেশবাবুর দুই পুত্র একসাথে বিয়ে করতে চায়। তাদের বোনের আবদার, তারা একসঙ্গে দুটো বউ নিয়ে যেতে চায়। আর আমার ঘরেও তো তোরা দুই বোন আছিস, তাই আমি চাইছি। থাক মা, তুমি কি বলতে চাইছো আমরা ভালোভাবে বুঝতে পারছি। তার মানে ওই দুই ভাইয়ের সাথে আমাদের দুই বোনকে বিয়ে দিতে চাইছো, তাই তো? না মা, এটা কোনো মতে হয় না। ঠিক বলেছিস দিদি, এটা কোনোভাবে হয় না। আমাদের কি দেখতে খারাপ যে আমরা যেখানে সেখানে বিয়ে করব? আর তাছাড়া ছেলে দুটোকে আমি দেখেছি দিদি, কোনো স্মার্টনেস নেই, দুটো পুরো চাষা। ওই রকম চাষার সাথে আমরা বিয়ে করতে পারবো না মা, তুমি না করে দাও। এরকম করিস না মা, বিয়েটা করে নে। ছেলে দুটো চাষি হতে পারে, কিন্তু দেখতে তো মন্দ নয়। ছেলে দুটো দেখতেও ভালো আর অনেক শিক্ষিত। হয়তো তাদের চাকরির সন্ধান মেলেনি, তাই তারা চাষ করেই খায়। আর তাছাড়া চাষে কিসের অসুবিধা মা? চাষ করেও তো মানুষ অনেক পয়সা উপার্জন করতে পারে।
না মা, তুমি আমাদেরকে বোঝাতে পারবে না। ওই রকম চাষির সাথে আমরা বিয়ে করতে পারবো না মা। আমাদের জন্য তো রাজপুত্র অপেক্ষা করছে। ওই রকম চাষার সাথে আমি পারবো না মা, দিদিকে বলো। আরে ছুটকি শোন, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। তোমার মাথায় আবার কিসের বুদ্ধি এলো দিদি? বোন, শুনেছি ওই বাড়ির ছেলেরা চাষা হলে কি হবে, ওদের কিন্তু অনেক সম্পত্তি আছে। আর ওই সম্পত্তি যদি আমরা দুই বোন দুজনের নামে করে নিতে পারি, তাহলে ওই চাষি ছেলের আমাদের আর কোনো প্রয়োজন নেই বোন। চল, এত না না করে আমরা বিয়েটা করেই ফেলি। তারপর ছেলে দুটোকে নাকে দড়ি দিয়ে ঘোরাবো আর ওদের সমস্ত সম্পত্তি আমরাই নিয়ে নেব। এটা কি ঠিক হবে দিদি? আমি কিছু বুঝি না, তুমি যেহেতু ভালো মনে করছো তাহলে ঠিক আছে। তুমি বিয়েতে রাজি হলে আমিও বিয়েতে রাজি। তবে শুনে রেখো দিদি, আমি কিন্তু ওদের সাথে বেশি দিন সংসার করতে পারবো না। আমার সময় সুযোগ হয়ে গেলে আমার সম্পত্তি আমাকে বুঝিয়ে আমাকে ছেড়ে দিও দিদি। ঠিক আছে ঠিক আছে, চল আমরা মায়ের কথায় রাজি হয়ে যাই। মা, আমরা বিয়েতে প্রস্তুত, তুমি ঘটক মশাইয়ের সাথে কথা বলো, আমাদের কোনো অসুবিধা নেই, আমরা বিয়ে করতে রাজি।
আসলে বাবারা, তোমাদের জন্য আমি দুটো মেয়ে দেখেছি। মেয়ে দুটো একই বাড়ির একই মায়ের পেটের সন্তান। আশা করি তোমাদের কোনো আপত্তি হবে না।
এ কি বলছেন ঘটক কাকু, কোনো আপত্তি নেই। আর দাদারা কি বলবে? হ্যাঁ, যেখানে দাদাদের আমি আদরের বোন রয়েছি সেখানে দাদাদের আর কিচ্ছু বলার নেই। আপনি বিয়ের দিন তারিখ ঠিক করুন, আমার দাদারা বিয়েতে রাজি।
আসলে বাবা বিক্রম, তোমরা যদি গিয়ে একবার মেয়ে দুটোকে দেখে আসতে। না ঘটক মশাই, আমাদের মেয়ে দেখার কোনো প্রয়োজন নেই। যেখানে আমার বোন হ্যাঁ বলে দিয়েছে সেখানে আমরা কোনোভাবেই মেয়ে দেখব না। আমার বোনের উপরে আমাদের ভরসা আছে। ঠিক আছে ঘটক মশাই, আপনি বিয়ের দিন ঠিক করুন।
এরপর রাহুল আর বিক্রমের সাথে নন্দিনী এবং সুস্মিতার বিয়ে হয়ে যায়।
দেখ তো তোর বৌদিদের রান্না হলো কি না। রান্না হলে চটপট করে তুই আমাদের খাওয়াটা রেডি কর তো, খুব খিদে লেগেছে। কখন মাঠ থেকে ঘুরে এসেছি, আমাদেরও তো খিদে পাই নাকি?
হ্যাঁ দাদা, ঠিক আছে, তোমরা হাত মুখ ধুয়ে এসে বসো, আমি এক্ষুনি বৌদিদের রান্না হয়ে গেলে তোমাদের খাওয়ার ব্যবস্থা করছি। বড় বৌদি, ছোট বৌদি, তোমাদের কি রান্না হলো? দাদারা যে কখন মাঠ থেকে বাড়ি ফিরেছে, তাদের তো খেতে দিতে হবে। রান্না হয়েছে বৌদি? ওই শুরু হয়ে গেল আদিক্ষেতা। এইসব আদিক্ষেতা আমার মোটেও ভালো লাগে না। কেন বাপু, আমরা তো দুই বোন আছি এখানে, তাদের দুই দুটো বউ থাকতে কেন আমাদেরকে বলতে পারে না যে কি খেতে চায় বা তাদের খিদে লেগেছে? সবসময় বোনের প্রতি এই আদিক্ষেতা আমার মোটেও ভালো লাগে না। হ্যাঁ দিদি, ঠিক বলেছ। আমি তো তোমাকে বলেইছিলাম ওই বাড়িতে একটা বোন আছে, ওই ননদ যদি থাকে আমরা ওখানে আমাদের কাজ হাসিল করতে পারবো না। তাও তো তুমি আমার কথা শোনোনি দিদি। শুনিনি তো কি হয়েছে, তারও ব্যবস্থা আছে।
বোন বেশিবার বাড়তে এলে এমনভাবে ডানা ছেটে দেব যে আকাশে আর উঠতেই পারবে না। তার মানে কি বলতে চাইছো দিদি? কি বলতে চাইছি সেটা পরেই বুঝতে পারবি। ও বৌদি, তোমাদের কি হলো? কখন থেকে আমি চেঁচাচ্ছি, তোমাদের রান্না হয়ে গেলে বলো না, আমি তাহলে দাদাদের জন্য ভাত নিয়ে যাই। না রুক্মিণী, তোমাকে নিয়ে যেতে হবে না, এতদিন তুমি অনেক করেছো, আর করতে হবে না। তোমার দাদার দুটো বউ এসে গিয়েছে, তুমি কি এসব বোঝো না? তাদেরও তো একটু অধিকার দেওয়া উচিত তোমার। তুমি সবসময় যদি দাদার পিছনে পড়ে থাকো তাহলে আমরা বউরা কোথায় যাব বলো তো দেখি? বৌদি, তুমি এমন করে কেন বলছো? সবসময় দাদাদেরকে আমি খেতে দিই, তাই দাদা হয়তো আমাকে ডেকেছে খাওয়ার জন্য। ঠিক আছে বৌদি, কোনো অসুবিধা নেই, তোমরা যদি দিতে চাও দাও না, আমার কোনো সমস্যা নেই। তাহলে তো ভালোই হয় যে তোমরা সবসময় দাদাদের খেয়াল রাখবে। শোনো রুক্মিণী, এমন বেহায়াপনা আমার মোটেও পছন্দ নয়। যাও তুমি তোমার কাজ করো, আমি যাচ্ছি তোমার দাদার ভাত দিতে। ওগো শুনছো?
হ্যাঁ বলো, শুনতে তো পাচ্ছি।
বলছিলাম কি, তোমার বোনের কাছে যে তুমি দুপুরে ভাত চাইলে,
হ্যাঁ, বোনের কাছে তো ভাত চেয়েছি, তো কি হয়েছে?
তোমার বোনকে আমরা বললাম তোমার দাদারা মাঠ থেকে বাড়িতে এসেছে, ওদের খুব খিদে লেগেছে, যাও বোন তুমি গিয়ে তোমার দাদাদের ভাতটা দিয়ে এসো। আমার মুখের ওপরে কি বললো জানো? যে তোমরা থাকতে আমি কেন করব? আমি কি এমনি এমনি দাদাদের বিয়ে দিয়েছি? সবসময় যদি আমার ঘাড়ে দাদারা চেপে থাকে তাহলে আমি মুক্ত হব কবে? আমারও তো বিয়ের দরকার আছে, আমারও তো বিয়ের প্রয়োজন আছে। এবার তোমরা তোমাদের বড়দের দায়িত্ব নাও, আমি আর পারবো না। বউ হয়েছো যখন বড়দের সেবা যত্ন সবই তোমরাই করো।
কি বলছো, রুক্মিণী এমন কথা বলেছে?
হ্যাঁ গো, না বললে আর বলছি কি, আমিও তো অবাক হয়ে গিয়েছি যে দাদারা তোমরা বোনকে নয়নের মণি করে রেখে দিয়েছো, সেই বোন এমন কথা বলবে আমি তো ভাবতেই পারিনি।
না না না, এটা আমি বিশ্বাস করতে পারছি না। রুক্মিণী এমন কথা বলবে এটা বিশ্বাস করার মতো নয়।
ঠিক আছে, তোমাকে বিশ্বাস করতে হবে না, তবে একদিন মিলিয়ে নিও। তোমার বোন এটাই চেয়েছে বিয়ে দিয়ে তোমাদেরকে পর করে দিতে। তোমাদের আদর তার আর সহ্য হচ্ছে না, তার মনে হয় অন্য কোনো পরপুরুষকে ভালো লেগে গিয়েছে, তাই তোমাদেরকে বিয়ে দিয়ে সে একটু শান্তি পেতে চায়, শান্তি।
সে তো ভালো কথা, ও বিয়ে করতে যায় এটা তো মুখ ফুটে আমাদেরকেও বলতে পারে, তা বলে এরকম আচরণ করার তো কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ গো, তা না হলে আর বলছি কি, এমন খারাপ ব্যবহার করলো আমাদের সাথে বলার মতো নয়। আমরা তো অবাক হয়ে গিয়েছি, দিদিও ভাবতে পারিনি যে বোন এমনভাবে আমাদের সাথে আচরণ করবে। আর তাছাড়া আমরা তো এসে থেকেই দেখছি তোমরা তোমাদের বোনকে কত ভালোবাসো, কত যত্নে রেখেছো।
কিন্তু ওর এই আচরণটা না আমি মেনে নিতে পারিনি।
ঠিক আছে, বোন যদি চায় আমাদের থেকে মুক্তি পেতে, আমরা মুক্তি দিয়ে দেব। এত ভালোবাসা দেওয়ার পরেও যদি বোন আমাদেরকে আর পছন্দই না করতে পারে, আমাদের ভালোবাসা নিতে না চায়, তাহলে আমাদের আর কোনো আপত্তি নেই।
এইভাবে তারা দুই বোন প্রতিনিয়ত তাদের স্বামীদের কান ভাঙাতে থাকে এবং তারাও দিনের পর দিন তাদের বোনকে ভুল বুঝতে শুরু করে। একদিন বিক্রম তার বোনকে বলল,
দেখ রুক্মিণী, এইভাবে চললে আমরা কিন্তু আর মেনে নিতে পারছি না। শোন, তোর যেটা বলার আছে তুই সেটা পরিষ্কার করে আমাদের জানাতে পারিস। এইভাবে তোর বৌদিদের সাথে খারাপ আচরণ করার তো কোনো মানে হয় না রে।
কি বলছো দাদা, খারাপ আচরণ? কি খারাপ আচরণের কথা বলছো তুমি?
শোন রুক্মিণী, তুই যে কিছুই বুঝতে পারছিস না বা কিছুই বুঝিস না এমনটা কিন্তু নয়। আমি কি বলতে চাইছি তুই সেটা খুব ভালো করেই বুঝতে পারছিস। আর তাছাড়া তুই তো এটাও চেয়েছিলিস কবে যে আমরা এই বিষয় নিয়ে তোর সাথে কথা বলবো, তাহলে আজকে এমন অবাক হয়ে যাচ্ছিস কি করে?
না মানে আমি তো কিছুই বুঝতে পারছি না দাদা।
শোন, তোর যখন এই বাড়িতে আর ভালো লাগছে না তুই বাড়ি ছেড়ে চলে যেতে পারিস। আর তাছাড়া তুই নাকি একজনকে পছন্দও করিস আর তার সাথে নাকি চলে যেতে চাস। সবসময় তো তোর বৌদিকে বলিস যে তোর নাকি আর এই বাড়িতে থাকতে ভালো লাগে না, তুই নাকি তোর ভালোবাসার মানুষের হাত ধরে চলে যাবি। তাহলে তুই তাই কর, আমরা তোকে এই বাড়িতে রাখতে পারবো না। আর এই বাড়িতে থেকে এমন বেহায়াপনা চলবে না। আমাদের দুই ভাইয়ের কত আশা ছিল তোকে ধুমধাম করে বড় করে বড় রাজবাড়িতে বিয়ে দেব, আর তুই শেষ পর্যন্ত কিনা এইভাবে আমাদের মনে কষ্ট দিবি, আমরা কখনো স্বপ্নেও ভাবতে পারিনি।
কি বলছো দাদা, ভালোবাসার মানুষ? কার ভালোবাসার মানুষ? শোনো রুক্মিণী, এমন অবাক হওয়ার কিছুই নেই। কি করে ভুলে যেতে পারলে এত তাড়াতাড়ি? তুমি তো কয়েকদিন আগেই আমাকে বললে যে তোমার এই বাড়িতে আর থাকতে একদম ভালো লাগছে না, আর তোমার ভালোবাসার মানুষও নাকি তোমাকে নিয়ে চলে যেতে চায়। তাহলে এখন দাদাদের সামনে এমন ভাব দেখাচ্ছ যেন ভাজা মাছ উল্টেও খেতে পারো না। হ্যাঁ রুক্মিণী, দিদি তো ঠিকই বলছে। তুমি তো এমন করে আমার সাথেও কম খারাপ ব্যবহার করোনি। আমার সাথে এত খারাপ ব্যবহার করেছো যে আমি আর মানতে পারিনি। আমি সব তোমার দাদাকে বলেছি, আর তোমার দুই দাদা এমনই সিদ্ধান্ত নিয়েছে তোমাকে আর এই বাড়িতে তারা রাখবে না। আচ্ছা ঠিক আছে, দাদারা যদি আমাকে রাখতে না চায় তাহলে আমি জোর করব না। তবে দাদাদের উচিত ছিল কানে শুনে বিশ্বাস করার আগে চোখে দেখে বিশ্বাস করা উচিত ছিল। ঠিক আছে দাদা, তোমরা ভালো থেকো, তোমরা সুখে থেকো, আমাকে নিয়ে ভেবো না। আমি কষ্টে মরে গেলেও কখনো তোমাদের সামনে আসবো না দাদা। এইভাবে তারা দুই বোন যুক্তি করে রুক্মিণীকে তার দাদাদের কাছে খারাপ প্রমাণ করে তাকে বাড়ি থেকে বের করে দেয়।
সত্যি দিদি, তোমার জবাব নেই। তোমার মাথায় এত বুদ্ধি ছিল তা তো কল্পনার বাইরে। তার বলতে আর কতদিন সহ্য করতাম রে ওকে, একদমই পছন্দ হচ্ছিল না। এমন আদিক্ষেতাপনা আর যে মেনে নিতে পারছিলাম না। আর এমনভাবে দাদাদেরকে বশ করে রেখেছিল যে প্রথম প্রথম তার দাদাদেরকে বোঝাতে কতই না কষ্ট সহ্য করতে হয়েছে আমাদের। সত্যি দিদি, আমিও যতবার বোঝাতে চাইতাম কোনোভাবেই বিশ্বাস করতে চাইতো না। কত কষ্টে যে তাদেরকে বিশ্বাস করিয়েছি সে এক উপরওয়ালাই জানেন। এবার শোনো, বোনটাকে তো তাড়িয়েছি, এবার আমাদের কাজ সম্পূর্ণরূপে হাসিল না হলে এই বাড়ি থেকে তো ওদেরকেও বের করতে পারছি না। ঠিক বলেছিস রে, কিন্তু কিভাবে যে দুটোকে সই করাবো? কিন্তু দিদি, তুমি কাগজপত্রগুলো তাড়াতাড়ি রেডি করো, তারপরে কি করে যে সই করাতে হয় সেই জিনিসটা আমরা দেখে নেব। তাদের দুই বোনের এমন কথোপকথন দরজার বাইরে থেকে রাহুল এবং বিক্রম সবটা শুনে নিল।
বাহ, তোমাদের দুই বোনের কোনো জবাব নেই। কত সুন্দর যে অভিনেত্রী তোমরা। তোমাদের তো এখানে থাকার কোনো কথা নয়, তোমাদের নাটক জগতে থাকার কথা। কত বড় খেলোয়াড় ভেবে দেখেছিস? তাই তোকে আগেই বলেছিলাম দাদা, এদের দুই বোনকে আমি একদম বিশ্বাস করতে পারছি না। এদের দুজনকে আমার আগে থেকেই সন্দেহ হচ্ছে। কেন জানি না, দিনের পর দিন সব সময় আমাদের বোনকে নিয়ে আমাদের সাথে খারাপ কথা বলে যেত। আমারও মনে সন্দেহ জেগেছিল, কেন যে এরা দুই বোন আমাদের দুই ভাইয়ের কানে সব সময় বোনটাকে নিয়ে খারাপ কথা বলতো, তা নিয়ে একটু সন্দেহ তো ছিলই।
মানে মানে কি বলছো তোমরা? আমরা এসব করিনি। আসলে এটা সত্যি যে তোমার বোনের চরিত্রের দোষ ছিল।
চুপ, একদম চুপ। আমার বোনকে নিয়ে আর একটাও খারাপ কথা বলবে না। অনেক খারাপ কথা বলেছো। তোমাদের জন্য আমরা আমাদের বোনের সাথে কতই না খারাপ আচরণ করেছি। আর জায়গা জমি সম্পত্তির কথা নিয়ে বলছো, হ্যাঁ, জায়গা জমি সম্পত্তি কিছুই তোমরা পাবে না, কানা করিও তোমরা পাবে না। কেন জানো? কারণ আমাদের জায়গা জমি সম্পত্তি কিছুই যে আমাদের নামে নয়। আমরা তো অনেক বছর আগেই আমাদের সমস্ত সম্পত্তি আমরা আমাদের বোনের নামে করে দিয়েছি। আর আমার বোনটা কত কষ্ট নিয়েই না এই বাড়ি ছেড়েছে। চিন্তা করিস না দাদা, বোন একটুও কষ্ট পায়নি। বোনকে আমি আমার বন্ধুর বাড়িতে রেখেছি, কারণ বোনের সাথে আমার একদিন দেখা হয়েছিল। কি রে বোন, কেমন আছিস?
কেমন আছি তুমি কেন নিচ্ছ দাদা?
আসলে বোন, তুই বাড়ি থেকে বেরিয়ে এসেছিস এক ঘন্টাও হয়নি, বুকের ভিতরটা ফেটে যাচ্ছে, যেন বুকের উপরে একটা ভারী পাথর চাপানো হয়েছে। তোকে এইভাবে যে ওই বাড়ি থেকে বেরিয়ে আসতে হবে আমরা কখনো কল্পনা করিনি।
দাদা, তোমরা কি করে পারলে আমাকে ওই বাড়ি থেকে বের করে দিতে? আর তাছাড়া বৌদিদের কথা কিভাবে তোমরা বিশ্বাস করলে? ছোট থেকে তোমাদের আদর্শে আমি মানুষ হয়েছি, তোমাদের ভালোবাসা পেয়ে আমি বড় হয়েছি, সেখানে আমি তোমাদের সাথে কেমন করে বিশ্বাসঘাতকতা করব দাদা?
মানে বিশ্বাসঘাতকতা করিসনি মানে কি, খুলে বল তো আমাকে।
আসলে দাদা, আমি কখনো বৌদিদের সাথে তোমাদের নামে কোনো খারাপ কথা বলিনি। আমি সবসময় চাইতাম তোমাদেরকে আগলে রাখতে, তোমাদের যত্ন নিতে, কিন্তু বৌদিরা কখনো আমাকে তোমাদের ধারে কাছে যেতে দিত না। সব সময় আমাকে বড় ছোট কথা শুনিয়ে যেত।
কি বলছিস বোন, ওরা এমন কথা তোকে বলতো?
হ্যাঁ দাদা, ওরা সবসময় আমার সাথে এমন আচরণই করতো, তোমাদের সামনেও যেতে দিত না। আর তোমাদের আড়ালে যে কী কথা বলে সেটা তো আমি আজই প্রমাণ পেলাম।
আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে রে বোন, আমরা বুঝতে পারিনি। না বুঝে আমরা এত বড় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, ক্ষমা করে দে বোন।
না দাদা, তুমি আমার কাছে ক্ষমা চাইবে কেন? তোমরা কোনো অপরাধ করনি, তোমরা আমার গুরুজন। কখনো তোমাদেরকে আমি মন থেকে অপরাধী মনে করিনি। শুধু মনে একটু অভিমান জমেছিল যে তোমরা কেমন করে পারলে তোমাদের আদরের বোনটাকে এমন করে ভুল বুঝতে।
ঠিক আছে, এর শাস্তি আমি ওদের দুই বোনকে দেবই দেব। তবে একটা কথা শুনে রাখ, যতদিন না প্রমাণ হয় যে ওরা দুই বোন দোষী, দুই বোন তোকে মিথ্যা সাজানো নাটক দিয়ে ওই বাড়ি থেকে বের করেছে, ততদিন তুই আমার এক বন্ধুর বাসায় থাকবি, আর তারপরে বাকিটা আমি দেখে নেব। ওই, তুই তো আমাকে এইসব বিষয়ে কিছু বলিসনি। না দাদা, আমি তোমাকে কিছুই বলিনি, আমি সবটা জানতাম, শুধু অপেক্ষায় ছিলাম কবে তোমার সামনে ওদের মুখোশটা খোলা যায়, আর আজ সেই দিন এসেছে। এদেরকে ক্ষমা করে দিলে যে আমাদের বড় পাপ হবে রে, এরা ক্ষমা পাওয়ার যোগ্য নয়।
এমন করে বলো না গো, আমাদের ক্ষমা করে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা মানছি আমরা অন্যায় করেছি, আমরা যুক্তি করে তোমার বোনকে এই বাড়ি থেকে বের করেছি তোমাদের সম্পত্তি পাওয়ার লোভে। তবে আজ বুঝতে পারছি সম্পত্তি থেকে আমাদের স্বামীর ভালোবাসাটাই আসল। আমাদেরকে ক্ষমা করে দাও গো।
না, তোমরা ক্ষমা পাবে না। আর শোনো, আজই এই মুহূর্তে তোমরা এই বাড়ি থেকে চলে যাবে, আর কখনো তোমরা এই বাড়িতে আসবে না।
এমন করো না গো, এমন করো না, আমাদেরকে ক্ষমা করে দাও। আমরা কথা দিচ্ছি তোমার বোনকে যেভাবেই হোক আমরা মানিয়ে নিয়ে এই বাড়িতে থাকবো। দরকার পড়ে তোমার বোনের পায়ে ধরে ক্ষমা চাইবো, যেন বোন আমাদেরকে ক্ষমা করে দেয়। তবুও তোমরা আমাদেরকে তাড়িয়ে দিও না।
ঠিক আছে, আমার বোনটার সাথে তোমরা যে অপরাধটা করেছো, অন্যায়টা করেছো, আমার বোন যদি তোমাদেরকে ক্ষমা করে এই বাড়িতে রাখতে চায় তাহলে তোমরা এই বাড়িতে থাকবে, নতুবা আমরা এই বাড়িতে তোমাকে রাখতে পারবো না।
এরপর রুক্মিণী বাড়িতে ফিরে আসে এবং তার বৌদিদের অনুরোধে সেও তাদেরকে ক্ষমা করে দিতে বাধ্য হয়। এরপর তার বৌদিরা নিজেদের ভুল বুঝতে পেরে সুখে দিন যাপন করতে লাগলো, আর রুক্মিণীও তার বৌদিদেরকে অনেক ভালোবাসা দিতে থাকলো।